সরকারি সুবিধা পান?
হ্যাঁ, 1000 টাকা পাই।
1000 টাকা করে।
হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা যেটা বলে।
এই মানে ইয়ের প্রতিবন্ধী ভাতা। আচ্ছা, আচ্ছা। ছেলে পেলে কি করে?
ছেলে ছেলে বাহাত্তরে বোম্বে চালাচ্ছে।
ছেলে কি করে?
বাহাত্তরে ছেলে কোনো কাজ।
ও ৭২-এ? <laughs> ৭২ ছেলে না? এ ছেলে বয়স কত? তোমার চলে এমনি তোমার আদি বাড়ি কোথায়?
আলিবাই সমুদ্র করে।
সমুদ্র করে? আর এদিকে এদিকে কি করেন?
হ্যাঁ, এদিকে গ্রামে ঘুরি।
ঘুরে কি করেন?
ভিক্ষা।
ভিক্ষা করেন?
বল,
বলো,
আপনারা হাসি তো সাংঘাতিক হাসি।
মোবাইলে বল, ছেড়ে দেবে।
বললাম তো।
হ্যাঁ?
ভিক্ষে করে,
ভিক্ষে করেন?
হ্যাঁ,
আর কে আছে আপনার পরিবারে?
ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, চারটে বিড়াল আছে বাড়িতে।
চারটে বিড়াল?
হ্যাঁ হ্যাঁ, যাবে কোথায়?
বিড়ালকে খেতে দেন? বাহ! এটা তো বিড়াল। হ্যাঁ?
যাবে কোথায়?
তাহলে আপনি ভিক্ষা করে চলে?
হ্যাঁ,
ক টাকা উপার্জন হয়?
যেদিন যেরকম হয়।
ক টাকা হয় তাও 200 টাকা হয়?
তা হয় 200, 150, 25 বছর।
আর সরকারি সরকারি তো 25?
হ্যাঁ
বোম্বে এখন ৭২ করছে।
হ্যাঁ, মাঝে আড্ডা মাঝে গল্প করছে, খাওয়া যাচ্ছে।
ইনকাম করে না।
ইনকাম করে না?
চোখে দেখে না আমাকে।
ছেলে আপনাকে দেখে না?
না।
তাহলে ইনকাম করে তো, কি করে পয়সা?
হ্যাঁ, কী করে আমি কী করে বলবো? আমি এখানে আছি।
আপনাকে তো সহযোগিতা করতে পারে টাকা দিয়ে।
হ্যাঁ, না করলে কী করে বলো?
ও গুদমায়ের সমুদ্র করে বেশিরভাগ লোক সমুদ্র ছেলেপিলে ওই রকম।
ও
সমুদ্রে গঙ্গায় তিনটে ভাগ আছে। একটা জুয়া খেলা করে, একটা কাগজ কুড়ায়, একটা বউ দিয়ে কাজ করায়, নিজেরা খাটে না কো।
হ্যাঁ হ্যাঁ। ও এই তিন রকম ভাগ।
হ্যাঁ, বোতল বোতল কুড়োবে, নিয়ে গিয়ে বেচবে।
তিন রকম ভাগ ডাঙ্গাপাড়ার মধ্যে।
হ্যাঁ।
আমার বাড়ি হচ্ছে হাটশিমলা,
ও হ্যাঁ।
অন্য জায়গায়।
আচ্ছা আচ্ছা। এখন এখানে থাকেন কোথায়?
কি
ও চলে যায় সমুদ্র, আবার
এখানে থাক।
যাবো?
ট্রেন ধরবি, চলে যাবি।
ও এই ভিক্ষা মিক্ষা করে চলে যাবেন?
হ্যাঁ, তিনটে ট্রেন ধরবো, দুটো ট্রেন ধরবো, যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যা
আমি এই এলাকাতেই বাস করি, মোট কথা।
ও
যা
খেয়েছেন?
বাড়ি ঘর আমার নেই।
সকালে খেয়েছেন?
হ্যাঁ, যেখানে গেছি সেখানে ভাত খেয়েছি।
কি খেয়েছেন? আচ্ছা আচ্ছা।
যা যা যা, তুই যা, দেরি হয়ে যাবে।
এখন কটা পর্যন্ত ভিক্ষা করবেন?
ও সে 10টা শেষ হয়ে গেছে।
ও 10টার মধ্যে ডিউটি শেষ? তাহলে এখন এখন হুম
7টায় গিয়েছি, 10টা শেষ করে কালনায় ছিলাম, 12টা ট্রেনে চলে এলাম।
হুম। আপনার নাম কি?
সেলিম মল্লিক।
সেলিম মল্লিক।
হ্যাঁ,
আর ইয়ে ওই কি বলছিলাম, তাহলে এখন বাড়ি যাবেন কখন?
বাড়ি যাওয়া ঠিক নেই।
ঠিক নেই?
না, থাকতে পারে এখানে, এখানেও আছে বাড়ি ঘর,
আচ্ছা। ও।
যা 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 যা।
এখানে বাড়ি ঘর আছে।
ছেলে মেয়ে লেখাপড়া শিখালে, মেয়েকে শিখিয়েছে, গুদমায়ের ছেলেপিলে দেখো।
নাই বলে চলবে।
তাহলে ভিক্ষা করেই চলে নাকি?
কী করবে? প্রতিবন্ধী, ও তো কাজ করতে পারে না, ওই লোকের বাড়ি বাড়ি করে বিক্রি করে।
হুম। তো ছেলে বলছে বোম্বে থাকে।
বোম্বে থাকে, কেউ ছেলেরা দেখে না,
দেখে না? হুম,
বিক্রি করে ছেলে মেয়েকে লেখাপড়া শেখালে, মেয়েটাকে শিখিয়েছে।
হুম, হুম,
এবার ওই ছেলে যদি না দেখে তো তুমি কী করবে?
হুম,
করার কিছু আছে?
না, একদম।
তুমি যেমন ওই গানটা লাগালে, আব্দুল আলিমের বউ বলেছে যে এখনও গান চলে, তার মানে ও আর মানে ভাষা পাচ্ছে না তোমাকে বলবে, বুঝেছ?
<chuckles> হুম,
ও যে তোমাকে বলবে যে মানে এর মানেটা কি সে তো জানে না।
হুম, না,
তা ওই জন্য তোমাকে বলেছে ও এখন চলে না, মানে ওর এই সংসারে কেউ নয় আপনজনা, ও তো বুঝে নিয়েছে।
হ্যাঁ।
এই জন্য বললে এখন ওটা চলে না।
এখন আর চলে না এই গান। একদম।
তার কারণ আমাদের যখন এইখানে ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল, একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি,
হুম, হুম,
আর আব্দুল আলিম এইটা গিয়েছে ওই নকল করে যে এ সংসারে কেউ নয় আপনজনা,
হুম, হুম।
আপনারে চিনিয়ে নে তুই ওরে অবজ মোনা।
আচ্ছা, আচ্ছা।
আপন তোর কে চেন?
হুম।
তো সংসার করছিস তো, সংসারের ভেতর কে তোর আপন চেন?
একদম, একদম,
ছেলে না বউ না মেয়ে,
একদম।
কে তোর আত্মীয় চেন?
হুম,
আল্লাহ বলছে ওরে আমাকে ডাক, আমাকে ডাক, আমার পান লক্ষ্য রাখ, আমাকে ডাক, তোর রুজির মালিক আমি, আমি যেখানে পাঠাবো তুই সেখানে যাবি।
হুম, হুম।
আমি কি তোকে হাত ধরে পাঠাবো?
আচ্ছা, আচ্ছা।
ঠিক তুই সেই জায়গায় যাবি।
হুম,
রুজি আমি মেপিয়ে রেখেছি,
একদম।
ঠিক আছে? তাতে তোমার গীতাতেও আছে, বাইবেলেও আছে, আলাদা কিচ্ছু নেই।
হুম,
হযরত মুহাম্মদ সাল্লাম তার চাচাকে বলছে, আবু জাহেলকে, চাচা চারটে খেজুর দাও না, আমার খুব খিদে লেগেছে, একটু পানি খাবো।
হুম।
তা বলছে এরকম একটা বস্তায়।